আসসালামু আলাইকুম। আইপিএলে ইতিহাস গড়ে ছাব্বিশ ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে পাঞ্জাবে sriyas iyer। গত আসরের পঁচিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে কলকাতা নাইট রাইডার্সের যোগ দেন মিশেল স্টার্ক। পরিণত হন আইপিএল ইতিহাসের সবচেয়ে দামি খেলোয়াড়। তবে এবার তা ভেঙে নতুন ইতিহাস গড়লেন sriyas iyer। ডানহাতি এই ব্যাটসম্যানকে ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপি দিয়ে কিনে নিয়েছে পাঞ্জাব কিংস। আয়ারের নেতৃত্বে গত আসরে চ্যাম্পিয়ন হয়েছিল কলকাতা নাইট রাইডার্স, কিন্তু নতুন চক্রের জন্য তাকে ধরে না রাখাটাই শ্রেয় মনে করেছে তারা। যদিও নিলামে আয়ারের নাম ওঠার পর প্রথম ডাক দিয়েছিল কলকাতা, কিন্তু পাঞ্জাব ছিল নাছোড়বান্দা। মাঝখানে হাল ছেড়ে দিলেও পরে গিয়ে দিল্লির সঙ্গে পাল্লা দিয়ে আয়ারকে ছিনিয়ে নেয় পাঞ্জাব কিংস। নিলামের শুরুটা হয় আর্শদীপ সিংকে দিয়ে। বাঁহাতি এই পেসারকে আঠারো কোটি রুপি দিয়ে কিনে নিয়েছে তার পুরনো ফ্র্যাঞ্চাইজি পাঞ্জাব কিংস। যদিও শুরুর দর কমিয়েছিল তারা, পনেরো কোটি পঁচাত্তর লাখ রুপিতে বাঁহাতি এই পেসারকে প্রায় কিনে নিয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। কিন্তু right to match card option প্রয়োগ করে পাঞ্জাব, যেহেতু আগের মৌসুমে অর্শদীপ তাদেরই খেলোয়াড় ছিল। পরে হায়দ্রাবাদ প্রস্তাব দেয় তাকে অর্শদীপের জন্য আঠারো কোটি রুপি দিতে প্রস্তুত। পাঞ্জাব সেই প্রস্তাব ফিরিয়ে নিয়ে নিজেরাই অর্শদীপকে নিয়ে নেয়। গত আসরে অর্শদীপের সতীর্থ ছিলেন রাবাদা, তবে প্রোটিয়া পেসারকে খুঁজে পেয়েছে নতুন ঠিকানা। এদিকে আয়ার কিন্তু ইতিহাস গড়ে ফেললেন ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে দামি খেলোয়াড়।